নমস্কার বন্ধুরা, Chumki's Adventure নতুন একটা ব্লগে সকলকে জানাই সুস্বাগতম। পুরনো বছরকে বিদায় জানাতে আর নতুন বছরকে স্বাগতম বলতে সমুদ্রের ডাকে পৌঁছে গেছি মন্দারমণি। ঢেউয়ের ছোঁয়ায় মুছে যাক ক্লান্তি, নতুন বছরে শুরু হোক নতুন গল্প। এটাই এই বছর আমাদের থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেট করার ঠিকানা। লাস্ট ইয়ারও থার্টি ফার্স্ট ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি আমরা এই রিসোর্টটাতেই সেলিব্রেট করেছিলাম। ভীষণ আনন্দ হয়েছিল, খুব ভালো প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিলেন এনারা। তাই জন্য এইবারও আর অন্য কোনো অপশন না ভেবে এই রিসোর্টটাকেই বুক করা হয়েছে। এইবারও এখানে পৌঁছে দেখলাম একেবারে রিসোর্ট সেজে উঠেছে, স্টেজ তৈরি হয়ে গেছে। তবে আমাদের আজকে পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় দুপুর আড়াইটা। তাড়াতাড়ি করে সবাই আগে ফ্রেশ হয়ে লাঞ্চটা করে নিই। এটাই হচ্ছে রিসোর্টের রেস্টুরেন্ট। সুন্দর, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন আর খাওয়ার কোয়ালিটিও ভীষণ ভালো। আজকের লাঞ্চে অর্ডার দিয়েছিলাম ভাত, ঝুরঝুরে আলু ভাজা, পালুর জন্য দিয়েছিলাম চিংড়ির মালাইকারি, সুজয় নিয়েছিল একটা পাবদার ঝাল, আর আমি নিয়েছিলাম সর্ষে পমফ্রেট, সঙ্গে ছিল চাটনি আর পাঁপড়। এই দিয়ে আজকে মধ্যাহ্ন ভোজন আমরা সেরে ফেলব। দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে সবাই মিলে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ আজকে সারা রাতই প্রায় জাগা। রেডি হয়ে চলে এসেছি বাইরে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে প্রোগ্রাম। তার আগে চলো একবার আমাদের রিসোর্টটা ঘুরে দেখে নিই। এটা সুইমিং পুলের লাইটিংটা কি অপূর্ব সুন্দর লাইটিংটা করেছে। আগের বার একটা ব্লু লাইটের উপর করেছিল, এবার আবার দেখছি বেশ কালারফুল করেছে লাইটটা। দারুণ লাগছে সুইমিং পুলটা দেখতে। আর এখানে করা হয়েছে স্টেজটা। এই স্টেজের উপরেই একটু পর থেকেই শুরু হবে নাচ গান, ভিড় ভাড়, খাওয়া দাওয়া, আনন্দ, সমস্ত কিছু। এই স্টেজটার উপরেই চলবে এখন সারা সন্ধ্যের প্রোগ্রাম। আলো, মাইক আর অগণিত স্বপ্ন। গায়ক দলের প্রস্তুতির মধ্যে দিয়েই জন্ম নিচ্ছে এক সুন্দর মুহূর্ত। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই শুরু হবে সুরের গল্প।
ভিড় এখনো সেইভাবে জমে ওঠেনি। পালু আর সুজয় ফাঁকা তালে বসে একটু ফটোশ্যুট করে নিচ্ছে। আমি একটু পরে ওদেরকে জয়েন করব। থার্টি ফার্স্টের নাইটের পার্টি মানেই আলাদা এক্সাইটমেন্ট। প্রোগ্রাম শুরু হলো একটা দুর্দান্ত ডান্স দিয়ে। তারপর একে একে মঞ্চ মাতালেন নতুন নতুন আর্টিস্ট তাদের গানে আর নাচে। পুরো সন্ধেটাই ছিল জমজমাট আর এনার্জিতে ভরা। তবে এখনই আমরা নাচে মাতব না, কারণ প্রোগ্রামটা চলবে রাত দুটো তিনটে পর্যন্ত। তাই তার আগে একটু এনার্জি বুস্ট দরকার। ইভিনিং স্ন্যাক্সের সাথে চলছে গল্প, হাসি আর অপেক্ষা। আরও মজা করার জন্য পুরোপুরি প্রস্তুত আমরা। New year celebration just getting started. Table নেওয়া হয়ে গেছে, রাত অবধি এখানেই বসে জমবে আড্ডা। প্রোগ্রাম চলছে নিজের গতিতে, আর আমরাও একে একে অর্ডার দিচ্ছি ফেভারিট স্ন্যাক্স, ফিশ ফিঙ্গার, রেশমি কাবাব, পনির টিক্কা, চিকেন টিক্কা, আরও কত কি। নাচ গান চলুক মঞ্চে, আর আমাদের এখানে চলছে এনার্জি রিচার্জ, হাসি আর গল্প। রাত এখনো অনেক বাকি, তাই ধীরে ধীরে এনজয় করাই আসল প্ল্যান। থার্টি ফার্স্ট নাইটের ভাইব একদম জমে উঠেছে। এবার শুরু হলো একদম ধামাকেদার ডান্স। তবে তোমরা তো জানোই কপিরাইটের কারণে গানগুলো শোনানো সম্ভব হচ্ছে না, কিন্তু তাতে কি, এবার শুরু করলাম আমরাও কোমর দোলাতে। মিউজিক না থাকলেও ভাইব কিন্তু full on. Thirty first night, energy high R dance mode একদম অন। পালু তো হিন্দি গানে নাচতে পারলে আর কিছুই চায় না। এখন আর ওর কিছুই ভালো লাগছে না, শুধুই ডান্স ডান্স আর ডান্স। কন্টিনিউ একদমে চালিয়ে যাচ্ছে নাচ। এবার তো আর খেতেও চাইছে না, বলছে এখন নাচবো। Music on, energy peak, thirty first night এখন পুরো ডান্স ফ্লোর ভাইবসে ভরে গেছে। ভেবেছিলাম কপিরাইটের জন্য গানগুলো দেব না, তবে দেখলাম গানগুলো না দিলে মোটেই ভালো লাগছে না। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কিছু শর্ট ক্লিপিংস। ছোট্ট ছোট্ট মুহূর্ত, অনেক আনন্দ, যেগুলো না দেখলে গল্পটাই অসম্পূর্ণ থেকে যেত।
হ্যালো, আর একজন ডান্সার অবশ্যই চলে আসবে তো একটু তাড়াতাড়ি। মেকআপ ডান্সার রেডি থাকলে অবশ্যই আসবে। মেকআপ ডান্সার অবশ্যই, মেকআপ ডান্সার।
হয়ে এসেছে সেই সময়, আর মাত্র পাঁচ মিনিট। ইতিমধ্যেই বাজি ফাটানো শুরু হয়ে গেছে। চারপাশ জুড়ে শুধু আলো আর আওয়াজ। আমরাও আর দেরি করলাম না, শুরু করে দিলাম কাউন্টডাউন।
সকলকে জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছর সবার জীবনে সুখ, শান্তি আর সাফল্য নিয়ে আসুক, এই কামনা করি। মহাদেবের নাম নিয়ে শুরু হোক এই বছর। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওকে বেশি বেশি করে লাইক দিও। নতুন বছর তো পড়ে গেছে, তবে আমাদের প্রোগ্রাম চলবে এখন রাত দুটো তিনটে পর্যন্ত। তাই জন্য ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার একটা নতুন ব্লগে। গুড নাইট, শুভরাত্রি।